নমস্কার বন্ধুরা, parbati kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শীতকাল এখনও চলছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটা সহজ পিঠার recipe শেয়ার করা যাক। আমরা যে পিঠেটা তৈরি করব এই পিঠাকে বলে দোল্লা পিঠা বা ম্যারা পিঠা। আবার নোয়াখালীতে এই পিঠাকে ছাইন্না পিঠা বলে। যেই নামেই পিঠেগুলোকে ডাকা হোক না কেন, স্বাদে অত্যন্ত সুস্বাদু আর বানানো একদম সহজ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের recipe শুরু করা যাক। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে জল, হাফ চামচ পরিমাণে লবণ। জল ফুটতে শুরু করেছে, দিয়ে দেব হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। আপনারা গুড়ের বদলে চিনি দিতে পারেন। গুড় ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর জল ভালোভাবে ফুটতে শুরু করেছে। এর থেকে বেশি ফোটাবো না। জল ফুটতে শুরু করলেই দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণে নারকেল কোড়া। কোনো রকম না নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই সময় যতটা নরম দেখছেন এতটা নরম থাকবে না, ঠান্ডা হবার পরে ভালো করে দাবার পর এটা শক্ত হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটা ডোয়ের আকার চলে এসছে। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একটা থালার মধ্যে তুলে নেব। ডোটা বেশ গরম আছে, ঠান্ডা জলের মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে ডোটা ভালো করে মেখে নেব। 6-7 মিনিট ভালো করে দেবে নিয়েছি। ডোটা একদম পারফেক্টলিভাবে তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে ডোটা তৈরি করতে হবে। ডোয়ের থেকে অল্প করে লেচি কেটে নেব, তারপরে বলের আকারে তৈরি করে নেব। তারপর দুদিকে এইভাবে করে দেব। এইভাবে সবগুলো পিঠে তৈরি করে নেব। সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। এবার ভাপিয়ে নেব। জল আগের থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন জল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। পিঠেগুলো এক এক করে দিয়ে দেব।
ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট ভাপিয়ে নিয়েছি। পিঠেগুলোর দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আপনারা আপনাদের চুলার আঁচ অনুযায়ী পিঠে ভাপিয়ে নেবেন। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর ওপর থেকে নারকেল বোঝা যাচ্ছে, তার জন্য আরও সুন্দর লাগছে পিঠেগুলো। আর পিঠেগুলো বানানো একদম সহজ, বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সঠিকভাবে পিঠে তৈরির পদ্ধতি ফলো করলে ঠান্ডা হবার পরও পিঠেগুলো নরম থাকবে, কোনো রকমভাবে শক্ত হবে না। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন।